নমস্কার এভরিওয়ান, আমি আদি আর চলে এসেছি আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি ব্যারাকপুরের ওয়াহ বিরিয়ানিতে। আর আজকে সকাল দশটা থেকে হাঁড়ি কাটা শুরু হয়ে গেছে, কেননা অনেক বড় একটা অর্ডার আছে। বিরিয়ানির কোয়ালিটিটা এত ভালো, লোকজন এত প্রশংসা করছে, আর এই কারণে কন্টিনিউ অর্ডার আছে। তো দেখতে পাচ্ছ মেন বিরিয়ানির কারিগর ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে হাঁড়ি রেডি করছে। আর ওপাশ থেকে সবাই কাজে খুবই ব্যস্ত, এত ব্যস্ততার মাঝে কেউই কথা বলতে পারছে না, এত ব্যস্ত আছে সবাই। তো এভরিওয়ান চলো একে একে তোমাদের দেখাই কি হচ্ছে। অর্ডার কেমন আছে, কত কত হাঁড়ি হলো?
পাঁচ হাঁড়ি।
পাঁচ হাঁড়ি অলরেডি কমপ্লিট চলে গেছে। আর এখনো কটা হাঁড়ি হবে?
আরও দু তিনটে হবে।
দু তিনটে হবে। এটা কত নম্বর হাঁড়ি?
এটা পাঁচ নম্বর হাঁড়ি।
এটা পাঁচ নম্বর। আচ্ছা, তো ইয়ে এটা কি ব্ল্যাঙ্ক চলে আসলো? এটা খালি? তো এভরিওয়ান দেখতে পাচ্ছ খালি চলে আসলো। এবার আমি সামনে গিয়ে তোমাদের দেখাই যে সামনে কিভাবে কাজ চলছে। ওখানে কি চলছে? ওখানে বিট্টু, ওখানে বিট্টু শশা ছুলছে। আর এখানে এভরিওয়ান দেখতে পাচ্ছ কাঠের জালে, এক পিওর কাঠের জালে তৈরি হচ্ছে biryani. তো চলো সামনে যাই, সামনে গিয়ে দেখে আসি সামনে কি হচ্ছে। এভরিওয়ান দেখতে পাচ্ছ আমি ওয়া বিরিয়ানির সামনে চলে এসেছি। আর এটি হলো ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের ঠিক অপোজিট সাইডে। এটা হলো বটতলা ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক, তার অপোজিটে wah Biryani. এবার সামনে ভিউজ তোমাদের দেখাই যে তোড়জোড় আকারে biryani কাটা শুরু হয়ে গেছে। এভরিওয়ান এটা হলো চার নম্বর হাঁড়ি, আর পেছনে পাঁচ নম্বর হাঁড়িটা রেডি হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে কন্টেনার সাজানো হচ্ছে, ভেতরে অলরেডি প্যাক হয়ে গেছে। কেননা বিরিয়ানির কোয়ালিটিটা এত ভালো, এই কারণে কন্টিনিউ অর্ডার এসেই যায় এসেই যায়। আর আজকেও ঠিক ঠিক একই রকমের এইভাবে অর্ডার এসে গেছে। আর আরেকটা তোমাদের কথা বলে দিই, এখানে কম্বো অফার চলছে। পয়লা বৈশাখ থেকে স্টার্ট হয়েছে চিকেন biryani চিকেন চাপ মাত্র একশো সাতান্ন টাকায়। শুধু চিকেন নাই, চিকেনের সাথে মাটন কম্বোও চালু হয়েছে। মাটন কম্বো দুশো উনষাট টাকা, একটি মাটন একটি চিকেন। তো এভরিওয়ান আর দেরি না করে তোমরা এখনই ভিজিট করো ব্যারাকপুর বটতলা ওয়াহ বিরিয়ানিতে। এভরিওয়ান দেখতে পাচ্ছ এই হলো বিরিয়ানির চিকেনের সাইজ, আর কন্টেনার ভরে ভরে পার্সেল যাচ্ছে। এভরিওয়ান চার নম্বর হাঁড়ি কাটা চলছে।
বিরিয়ানির কোয়ালিটিটা জাস্ট দেখো। আর একটা কথা কি, বিরিয়ানির মেন হলো যে মিক্সিংটা, এই মিক্সিংটা যতক্ষণ ঠিকঠাকভাবে না হবে বিরিয়ানিতে টেস্ট আসবে না। এই মিক্সিংয়ের মানে সেরা সেরা হলো নয়ন মামা। মামা এক সময় মানে কাটতে কাটতে একটা জিনিস দুবার করে গুনতো, আর এখন সে একশোর পর একশো কেটে দিচ্ছে, তার মিনিটও সময় লাগছে না, কন্টিনিউ চলে যাচ্ছে। মানে এক্সপেরিয়েন্স, কাজের কতটা এক্সপেরিয়েন্স। আর এখন সে কন্টিনিউ দেখতেই পাচ্ছ এতগুলো এক একা কেটে ফেলেছে। এখানে অলরেডি একশো পঞ্চান্নটা রেডি হয়ে গেছে, আর এখানে বাদ বাকি যা হচ্ছে হচ্ছেই, মানে একা হাতে কাটছে, আর সাথে দাদারা সবাই হেল্প করছে। একটা আলু, একটা চিকেন, আর বাদ বাকি সব রাইস।